কি খবর সবার? চলে আসলাম Technique Easy Education এর পক্ষ থেকে। আমি সাকিব। নতুন আলোচনা, নতুন বিষয়, নতুন না পুরাতন, অনেক পুরাতন একটা টপিকই মানুষ মুহাম্মদ নিয়ে আলোচনা করতেছি। কিন্তু এখানে আলোচনার ধরনটা ভিন্ন। আমাদের এই চ্যানেলে অন্য আগের মানুষ মুহাম্মদের যে ভিডিওটা দেওয়া, সেখানে পুরো গল্পের মূল আলোচনা করে যে কি কি আছে গল্পের মধ্যে। আর এখানে আমরা মেইনলি প্রশ্নের ভিত্তিতে বিশ্লেষণ দেখতেছি। এই পর্বে আমরা দেখব অনুধাবনের আলোচনাগুলো। এখানে মোট তিনটা অনুধাবনের প্রশ্ন দেওয়া হচ্ছে, এর বাইরে কোনো অনুধাবনের বাক্য নাই। স্যার আপনি চাইলে মানুষ মুহাম্মদ গল্প থেকে এর বাইরে অনুধাবনের বাক্য তৈরি করতে পারেন, চাইলে আপনি পারেন, প্রশ্ন করার কোনো আপত্তি নেই, প্রশ্নকর্তা যা ইচ্ছা প্রশ্ন করতে পারে, যে কোনো কিছু করতে পারে। কিন্তু মূল কথা হচ্ছে ওই বাক্যগুলোর ব্যাখ্যা আমার আলোচনা করা আমি জরুরি বলে মনে করি না, কারণ ওটার ব্যাখ্যা আপনি নিজে পড়লেই বুঝেন বাকি যে বাক্যগুলো। কিন্তু এই তিনটা বাক্য খুব জরুরি, কারণ এতে হজরতের চারিত্রিক বিশ্লেষণ, গুণাবলী বেশ খানিকটা আলোচনা করা এবং একই সাথে আমার প্রবন্ধের যে মূল দৃষ্টিভঙ্গি, প্রবন্ধ যেই দিকে তাকায় কথা বলতেছে, মানুষ মুহাম্মদের মূল যেই ব্যাপারটা, সেই ব্যাপারটা এই তিন বাক্যের মধ্যে আড়ালে লুকায় আছে। সুতরাং এই তিনটা অনুধাবন পড়লে কিন্তু আমি ম্যাক্সিমাম অনুধাবনের ব্যাখ্যা পারবো এবং পুরো গল্পটা মোটামুটি হাতে চলে আসবে আর কি। হ্যাঁ, তো প্রথম পর্বে আমরা অনুধাবনের আলোচনায় যাব, তার আগে একটু দেখি প্রাবন্ধিক, আমাদের যে লেখকের নাম হচ্ছে, বা আমার নিজেরই মনে নাই, আপু একটু পজ দিয়ে, লেখকের নাম হচ্ছে ওয়াজিদ আলী সাহেব। হ্যাঁ ওকে, রুবেল ভাই লেখকের নাম থেকে শুরু করবো। ওকে, তো প্রবন্ধে আমাদের লেখকের নাম হচ্ছে এম ওয়াজিদ আলী সাহেব। তো ওয়াজিদ আলী সাহেব ওনার লেখার মধ্যে মেইনলি উনি মোটিভ কোন দিকে তাকাচ্ছে, উনি বলার চেষ্টা করতেছে যে ধরো মোহাম্মদ কোনো ধর্মের নবী না, ধরো ইসলাম নামে কোনো ধর্ম নাই, ধরো আরবে মোহাম্মদ জন্মায় নাই, মোহাম্মদ আরবেরই না, মোহাম্মদ মুসলমানই না, ইসলামেরই কেউ না, ও জাস্ট গড়পড়তা একটা সাধারণ মানুষ, ধরো ও বাংলার একটা কৃষক, ধরো তোমার আমার মতো একটা লোক, কিন্তু এই লোকটার নবী মোহাম্মদ এই গুরুত্বের বাইরে এর মধ্যে এমন কিছু গুণাবলী ছিল, এমন অদ্ভুত কিছু চিন্তা শক্তি, এমন অদ্ভুত সুন্দর কিছু দর্শন, এমন অদ্ভুত কিছু সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ছিল, যার কারণে এই মোহাম্মদ কিন্তু নবী মোহাম্মদ এই পরিচয়কে বাদ দিয়ে, এই পরিচয়কে ছাড়াই যে মানুষ মোহাম্মদ একজন মানুষ হিসাবে শ্রেষ্ঠ বা মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ, এই পরিচয় কিন্তু সবার মধ্যে পরিচিত হয়েছে আর কি। ক্লিয়ার? অর্থাৎ প্রাবন্ধিক পুরা প্রবন্ধে অনেকগুলো কাহিনী, অনেকগুলো যুক্তি, তথ্য এবং তত্ত্ব দিয়ে উনি বোঝানোর চেষ্টা করবে যে হযরত মোহাম্মদ যদি ধর্মের নবী নাও হইতেন, একজন মানুষ হিসাবেও উনি সমগ্র পৃথিবীর কাছে সম্মানের যোগ্য, একজন মানুষ হিসাবেও উনি সবার কাছে অনুসরণ ও অনুকরণের যোগ্য। এবং ওইখানে শুধুমাত্র কোনো ধর্মীয় আলোচনা পুরা প্রবন্ধে আমরা দেখব, মরুভাস্কর যে প্রবন্ধটা, মানে প্রবন্ধের বইটা আর কি, আসলে তো মহানবীর জীবনী, তো ওইখানে পুরো প্রবন্ধের অনেকগুলো সাইডে মরুভাস্করের মধ্যে আমরা মহানবীর নিয়ে অনেক মন গড়া কথা পাবো। ওয়াজিদ আলী সাহেব এই কাজ খুব কম করছেন, ওনার লেখায় মন গড়া কথা কম থাকে, উনি যুক্তি নিয়ে কথা বেশি বলেন। কিন্তু মরুভাস্কর পুরো বইয়ের মধ্যে কিন্তু বেশ কিছু জায়গায় মন গড়া কথা আছে, যার কোনো সত্য মিথ্যার প্রমাণ নাই আর কি, মানে ইমোশনাল কথাবার্তা, মহানবী কোথা দিয়ে হাইটে গেলে শুকনা জায়গায় গাছ গজায় গেল এরকম কথা, তারপরে কোনো উটের গায়ে হাত দিয়েছে উটের উটের বাচ্চা হয় না, সেই উট প্রেগনেন্ট হয়ে বাচ্চা হয়ে গেল, এরকম আবল তাবল অনেক, মানে আবল তাবল বলতেছি এই কারণে কারণ এর কোনো সত্যতা কেউ বলতে পারে নাই, কোনো হাদিস বা কোরআনের কোনো সত্যতা নাই আর কি। জাস্ট একটা বড় মানুষের যেমন মানুষ মন গড়া কথা বলে তেমন কথা একটা, বা সম্মান দেওয়া কথা আর কি। কিন্তু এর বাইরে মানুষ মুহাম্মদ মরুভাস্কর যে পাঠটা আলোচনা করে এখানে শুধুমাত্র ধর্মীয় বা আধ্যাত্মিক ক্ষমতার কোনো আলোচনা এখানে নাই আর কি। এখানে শুধুমাত্র তার হজরতের মানবিক ক্ষমতার আলোচনাটুকু, যে উনি মানুষ হিসাবে কোন কোন ক্ষমতার যোগ্য এবং কোন কোন ক্ষমতার কিভাবে উনি ব্যবহার করছেন। যাই হোক, অনেক প্যাক প্যাক করলাম, আর প্যাক প্যাকের দিকে না যাই, আমরা সরাসরি তিনটা বাক্যের অনুধাবন কি কি, কোনটার কিরকম ব্যাখ্যা অল্প অল্প করে বলে দিয়ে আল্লাহ হাফেজে চলে যাই। আমার বন্ধু দাঁড়ায় আছে, হ্যাঁ তাড়াতাড়ি আসেন। প্রথম আলোচনা 1 নাম্বার, সত্যকে ব্যাহত দেখিয়া মনের ব্যথা তাহার সেই কাতরতাকে ছাপাইয়া উঠিল, ব্যাখ্যা করো। আচ্ছা, এই আলোচনাটা কখন করা হচ্ছে স্যার? একদম প্রবন্ধের প্রথম পৃষ্ঠা না, দ্বিতীয় মানে পরের পৃষ্ঠা তো না, থার্ড পৃষ্ঠার একদম উপরের দিকে প্যারা আমরা দেখবো যে বলা হচ্ছে যে হজরত অনেক মায়ের খাইছে, ওনার শরীরে আঘাতে দাঁত পড়ে গেছে, ওহুদের ময়দানে ওনার রক্ত ঝরতে ঝরতে একদম মাটি তলায় যাচ্ছে আর কি, হেব্বি মানে ওনার সাথে নোংরা আচরণ, খারাপ আচরণ মানুষ কম করে নাই। কিন্তু কি হলো স্যার, উনি কোনো কষ্ট পান নাই, কোনো রিয়াকশন দেন নাই। কিন্তু যেই মুহূর্তে সত্যকে ব্যাহত দেখিয়া মনের ব্যথা তাহার সেই কাতরতাকে ছাপায় উঠিল, যেই মুহূর্তে উনি দেখলো সত্য অর্থাৎ ইসলাম, ওনার আদর্শ, ওনার দর্শন, ওনার চিন্তা ব্যাহত হচ্ছে, তখন কিন্তু ওনার শরীরের ব্যথার তুলনায় ওনার মনের ব্যথা কিন্তু শরীরের ব্যথার কাতরতাকে ছাপাইয়া উঠিল। ওনার মনে কিন্তু উনি বেশি যন্ত্রণা পাইল যখন উনি ইসলামকে বা ওনার সত্যকে ব্যাহত বা নষ্ট হইতে দেখলেন। অর্থাৎ সাদা বাংলা কথায় উনি একজন দায়িত্ববান মানুষ, ওনার মধ্যে এই দায়িত্বের ছোঁয়াটা পাই বলেই ওনার মূল দায়িত্ব কি, ইসলামের যে সত্য তা মানুষের দরবারে সঠিকভাবে পৌঁছায় দেওয়া। ওই দায়িত্ব যখন ওনার নষ্ট হয়েছে, উনি আহত হয়েছেন, কিন্তু উনি ওনার শরীরের আঘাতকে কিন্তু, ওই আহতকে কিন্তু উনি পাত্তা দেন না। ক্লিয়ার? এইটা হচ্ছে একটা মহামানুষের সবচেয়ে বড় গুণাবলী। এই গুণের একটা নমুনা কিন্তু আমরা হযরতের মধ্যে দেখতে পাই। আপনারা কিন্তু এই ব্যাখ্যাটাই সুন্দর করে গুছায় লিখে দিলে ইনশাল্লাহ এখানে 2-এ 2 নাম্বার চলে আসবে। ক্লিয়ার? ওকে, আচ্ছা পরের বাক্যে চলে যাবো, কথা বাড়াচ্ছি না, খুব শর্টকাটে আলোচনা যাচ্ছি, কিন্তু কোর কথাগুলো বলতেছি, খেয়াল রাখবেন, একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন। দ্বিতীয় আলোচনা কি বলা হচ্ছে, তোমার পতাকা যদি দিয়াছ প্রভু, হীন আমি তুচ্ছ আমি নির্বল আমি, তাহা বহন করিবার শক্তি আমায় দাও। পরে আরো কিছু বাক্য আছে, আমরা ওটা লিখি নাই, অনেক দীর্ঘ বাক্য, যে বিপদা বরণ তুমি, অশরণের শরণ তুমি, তোমার বাণী মানুষের দ্বারে পৌঁছাইয়া তাহাকে উন্নীত করিলেন যাহারা, তাদের পংক্তিতে, পংক্তি মানে লাইনে আমায় স্থান দাও। অর্থাৎ সাদা বাংলা কথায় বাক্যের অর্থ হচ্ছে তোমার পতাকা, পুরোটা বাক্য শোনেন, এটার অর্থটা কি বোঝেন। আল্লাহ তোমার পতাকা যেহেতু আমার দিছো, তোমার নিশানা যেহেতু আমার দিছো, হীন আমি, তুচ্ছ আমি, নির্বল আমি, আমি হীন, আমি সামান্য, আমি তুচ্ছ, আমি নির্বল, আমি শক্তিহীন, তাহা বহন করিবার শক্তি আমায় দাও। আল্লাহ তা বহন করার শক্তি আমাকে দাও। বিপদাবরণ তুমি, বিপদাবরণ মানে কি? বিপদের আবরণ তুমি, বিপদের কাভার তুমি, বিপদের সময় তুমি আশ্রয় দাও। অশরণের শরণ তুমি। আচ্ছা, কেউ কি বলতে পারেন এখানে অশরণ মানে কি বা শরণ শব্দের অর্থ কি? এই যে শরণটা হচ্ছে এরকম। এখন একটা গ্যাঞ্জাম লাগে, অনেকেই শরণ বললে স্যার মেমোরি, স্মৃতি, স্যার ওই স্মরণ তো এইটা। হ্যাঁ, আমি যখন স্মরণ বলবো, এই স্মরণ মানে হচ্ছে আশ্রয়। শরণার্থী শিবির বলি না স্যার? হ্যাঁ, মানে আশ্রয়হীনের আশ্রয় তুমি, অশরণের শরণ তুমি, যার আশ্রয় নাই তার আশ্রয় তুমি। কি বললো? তোমার বাণী মানুষের দ্বারে পৌঁছাইয়া তাহাকে উন্নীত করিলেন যাহারা, অর্থাৎ যে সকল নবী রাসূলরা তোমার বাণী আল্লাহ আমার আগে মানুষের দ্বারা পৌঁছাই দিয়ে গেছে, তাদের পংক্তিতে আমায় স্থান দাও, তাদের লাইনে, তাদের সারিতে আমাকে স্থান দাও। এই বাক্যে কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? এই বাক্যে মেইনলি আমরা দেখতে পেলাম হযরতের বিনয়, যাকে আল্লাহ বলতেছেন ঈশ্বর বা আল্লাহ তার ধর্মীয় গ্রন্থে কোরআনের মধ্যে উল্লেখ করছেন যে হযরত হচ্ছে আমার বন্ধু, আমি তার জন্য পুরো দুনিয়া সৃষ্টি করছি বা আরো অনেক কিছু। তার কিন্তু বিহেভিয়ার অন্যরকম হওয়ার কথা, তাই না? যে আল্লাহ তুমি ওরা মাইরা ফেলো, ওর উপর ঠাডা ফেলো, তাই তো এরকমই তো করা উচিত। অন্তত ধরেন ফর এক্সাম্পল সুমন ভাই যদি আমারে বলে যে আমি তার বন্ধু, আমি তার আপন লোক, Technique Easy Education আর কি, তখন আমি তো এই ক্লাস নিব না, ইচ্ছা মতো গ্লাস উঠায় ফেলো, ক্যামেরা ফালাই দাও, তাই কিনা? আমি তো আমার ফাপড় দেখাবো, তাই না? দেখেন হজরতকে স্বয়ং ঈশ্বর বলতেছে যে তুমি আমার বন্ধু, কিন্তু হজরত তার উত্তর কি দিচ্ছে যে ঈশ্বর আমি ক্ষুদ্র, আমি তুচ্ছ, তাহা বহন করিবার শক্তি আমায় দাও। আল্লাহ তুমি যে ক্ষমতা আমাকে দিছো, যে কাজ আমাকে দিছো তা করার মানে ক্ষমতা আমার নাই, আল্লাহ প্লিজ তা করার মতো শক্তি আমাকে দিও। এখানে কিন্তু হযরতের বিনয় দেখতে পাচ্ছি। এবং একটা বড় মানুষের অনেক বড় গুণগুলোর একটা গুণ হচ্ছে তার বিনয়, তার তুচ্ছতাই কিন্তু তার উঁচুতে ওঠার অবস্থানটা আরো দৃঢ় করে। ক্লিয়ার? এই আলোচনাটুকু আমরা 2 নম্বর বাক্যে দেখতে পাই। কথা না বাড়ে একবারে চট করে ঝড়ের গতিতে 3 নম্বরে চলে যাব। সেই আলোচনাটা কি? মানুষ হিসেবে আপনার তুচ্ছতাবোধ, আপনার ক্ষুদ্রতার অনুভূতি তাহার মহিমা গৌরবকে মুহূর্তের জন্য ছাপাইয়া উঠিতে পারে নাই। এই যে এইটা হচ্ছে সবচেয়ে বড় কথা, যে মানুষ হিসাবে তার যে তুচ্ছতা বোধ, তার যে ক্ষুদ্রতার অনুভূতি, সে যে সামান্য তুচ্ছ, এইটারে কখনোই তার গৌরব মর্যাদা ছাপাইয়া উঠতে পারে না। অর্থাৎ ধরেন হযরত একজন গরিব লোক, তুচ্ছ, এই বাক্যটা কখন উল্লেখ করা হচ্ছে? যখন হযরতে দেখে সাফা মারওয়া পর্বতের সামনে এক লোক একটু ভয় পেয়ে গেল যে আরে ইসলামের খলিফা, আরবের তখন হিরো হযরত, আপনি ব্যাপারটা বোঝেন, মানে সাকিব খান যদি আজকে মরে যায় বাংলাদেশে কমপক্ষে হলেও 10 লাখ লোক ভিড় করবে সাকিব খান লাশের সামনে। তো হযরত তো ওই আমলে সাকিব খানের থেকে বড় সেলিব্রিটি ছিল, এটা তো শিওর আর কি। তো বোঝেন কি একটা অবস্থা। তো ওই সময় একটা লোক স্বাভাবিক গেলে একটু ভয় টয় পাচ্ছে আর কি, আতঙ্ক পাচ্ছে। তখন হযরত তারা ডাক দিয়ে কি বললো আর কি, যে ভাই তুমি আমার ভয় পাচ্ছ কেন? আমি কোনো রাজাও না, কোনো মন্ত্রীও না, কিচ্ছু না, আমি কি? আমি এমন এক মায়ের সন্তান নিত্যকার শুষ্ক মাংসই ছিল যার নিত্যকার আহার্য, শুষ্ক মাংস মানে শুকনা মাংসই ছিল যার ডেইলি খাবার। তো এই বাক্যটা বললে অনেকে আমরা বলেন যে ভাই শুকনা মাংস কত বড় লোক, এ আবার গরিব কই? <laughs> এই বাক্য বলার মধ্যে গরিবের কিছু নাই। স্যার শোনেন, আরবে মাংসের দাম অনেক কম, আরবে গরিবরাই মাংস খায়, আরবে সবজির দাম অনেক বেশি, মরুভূমি অঞ্চল তো ওখানে ভেজ প্রোডাক্টটা অনেক দামি, বড় লোকটা সবজি খায় আর কি, আর গরিবরা মাংস খায়। আমার অঞ্চলে ভিন্ন, আমাদের এখানে গরিবরা শাক পাতা খায়, বড় লোকটা মাংস খায়। তো সেদিকে আমরা না যাই, ওদিকে না যাই। মূল কথা যেখানে ছিলাম সেখানে হচ্ছে কবি হযরত কি বলছে ভাই, যে আমার মা এই এলাকার এত গরিব মহিলার আমি একটা সন্তান, আমি এমন একটা, উনি বলে নাই আমি আল্লাহর নবী, উনি বলে না আমি অমুক দোজাহানের বাচ্চা বক্কর চক্কর কিচ্ছু বলে না। উনি কি বলছে ভাই, আমি এমন এক নারীর সন্তান, এমন এক মায়ের সন্তান যার ডেইলি খাবার হচ্ছে শুকনা মাংস, আমি খুব সামান্য একটা পরিবার থেকে আসছি, আমার দিকে ভয় পাওয়ার কিছু নাই আর কি। এই যে নিজের তুচ্ছতা বোধ, এইটাই কিন্তু ওনার গৌরব, ওনার মর্যাদার কখনো ছাড়ায় যায় নাই, যার কারণে উনি নিজের এত খোলা মনে নিজের তুচ্ছতা উনি সবার সামনে প্রকাশ করতে পারতো বলেই কিন্তু উনি সবার সামনে তুচ্ছ না হয়ে বরং অনেক বেশি মূল্যবান বা অনেক বেশি দামি একটা পর্যায়ে চলে গেছেন। এইটা কিন্তু আমরা এই বাক্য থেকে আলোচনা করতে পারি। আপনি যদি খেয়াল করেন স্যার, দেখবেন এই তিন বাক্যের বাইরে আমাদের কি বললাম আলোচনা আপনি তুলতে পারবেন, কিন্তু ঘুরে ফিরে একই কথাগুলোই বলবে। এবং আমরা দেখবো এই তিন বাক্যে কিন্তু একটা জায়গা তো হযরতের ধর্মীয় কোনো গুণাবলী বা রাজনৈতিক কোনো গুণাবলী নিয়ে আলোচনা করা হয়নি। এখানে তিনটা গুণাবলী কিন্তু মানবিক গুণাবলী, দায়িত্ববোধের কথাই বলি, বিনয়ের কথাই বলি, আবার নিজের ভুল ত্রুটি স্বচ্ছতার কথা বলি। এর অর্থ আমি একদম সাদা বাংলায় বলতে পারি স্বচ্ছতা, অর্থাৎ হযরত নিজের যতটুকু সেটা ওপেনে বলতে পারতো, এর মধ্যে কোনো অস্বস্তি বোধ নাই, কোনো সামান্য হ্যাঁ আমি গরিবের সন্তান, তাতে কি যায় আসে, আমি গরিবের ছেলে, আমার মা খাবার পাইতো না ঘরে, তার ঘরে খাবার জুটতো না, এটা বলার মধ্যে আমার শরমের কিছু নাই আর কি। এই বোধটা কিন্তু হযরতের ছিল আর কি। সুতরাং হযরতের মানবিক গুণাবলী আলোচনাগুলো কিন্তু এখানে পাচ্ছি। আর তিনটা অনুধাবন মোটামুটি মনোযোগ দিয়ে দেখলে বোর্ডে সাধারণত এর বাইরে ওরকম অনুধাবনের প্রশ্ন হয় না। তবুও যদি কারো কোনো পার্ট আলোচনা জানা লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এর বাইরে আমাদের দ্বিতীয় যে পর্বের আলোচনা, যেখানে আমরা আলোচনা করব প্রশ্নের উপজীব্য, কোন কোন প্যাটার্ন থেকে কোন কোন ধরনের উদ্দীপক হইতে পারে, সে আলোচনা আমরা পরের পর্বে আলোচনা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আর কথা না বাড়াই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।